যে কাজই করেন না কেন মন দিয়ে করার চেষ্টা করবেন। সফলতা আসে তখনই যখন আপনি নিজের কাজকে সম্মান দিতে শিখবেন। তাই ছোট কাজকেও গুরুত্ব দিতে শিখুন, কাজের প্রতি ভালোবাসা বাড়িয়ে তুলুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যিনি যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে সকালের ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আমার সকালের যে ব্যস্ততা তারই কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো একটু ধৈর্য নিয়ে দেখতে থাকুন। সকালে তো ঘুম থেকে ওঠার পরে ব্যস্ততা শেষ নাই, তারই কিছু ক্লিপ। আর এখানে হচ্ছে আমি আমার মেয়ের জন্য লুডুস রান্না করব স্কুলের টিফিনের জন্য, তো সেটারই প্রস্তুতি চলছে। এই তো আমি কড়াইতে একটু তেল দিয়ে নিলাম। আর ও হচ্ছে বেশি লুডুসের সবজি খেতে পছন্দ করে না, তারপর আমি একটু হালকা করে একটু আলু পেঁয়াজ দিয়ে রান্না করে দিব। ওর হচ্ছে কি মানে একদম শুধু লুডুসটা রান্না করে দিলে বেশি পছন্দ করে। আমি কিন্তু একদমই সিম্পলভাবে শর্টকাট করে লুডুসটা রান্না করে নিয়েছিলাম, যেহেতু সময় নাই আর সকালে অনেক কাজ আছে। এখন হচ্ছে আমি এটা রান্না করে ওদের জন্য আবার রুটি করব। মানে আলভি আলভি বাবা সকালে হচ্ছে রুটি খেয়ে বের হবে, রুটি বা পরোটা যে কোনো একটা দিলেই হবে। এরপর হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির জন্য ভাত রান্না করতে হবে। এর মধ্যে কিন্তু আলবিকে উঠায় আমি ওর ড্রেস ট্রেস রেডি করে দিয়েছি, ও পরে রেডি হয়ে বসে আছে। আমি রান্নাটা সেরে ওকে খাওয়ায়ে তারপর কিন্তু ওকে চুল টুল বেঁধে দিব। একটু বেশি রান্না করলাম যা জাহিনবাবু উঠলে যাতে খেতে পারে। আর আলভি মাঝে মাঝে যা করে, মাঝে মাঝে দেখে গেছে টিফিন না খেয়ে আবার ওর ব্যাগে ব্যাগ করে নিয়ে আসছে, তখন যে খারাপ লাগে যে এত কষ্ট করে রেডি রেডি করে দিলাম, না খেয়ে নিয়ে আসে। বাট একদমই কিছুই খাইতে চায় না। তো জোর টোর করে সকালবেলা খাওয়ানো লাগে, ওই না খাওয়াই দিলে বসে থাকবে। অনেক প্যারা, মানে প্যারারা শেষ নাই আমাদের মেয়েদের। মানে বাচ্চারা বড় হচ্ছে তারপরও মায়ের হাতে খাবার খাওয়াই দিতে হবে, মানে সব কিছু হাতে ধরে রেডি করে দিতে হবে। আমার কিন্তু লুডুসটা রান্না একদম হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আলবির টিফিন বক্সটা আমি রেডি করে দিব। সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমার গাছপালার পানি দেওয়া হয়ে গেছে। আর এদিকে আলবির টিফিনটা রেডি করতে করতে ভাবতেছিলাম যে এখন হচ্ছে আলবির দাদু দাদার জন্য খিচুড়ি বসাবো। তো টিফিন তো রেডি করা হয়ে গেছে, এখন হচ্ছে ওনাদের জন্য রুটি বানানোর পালা। তো এই তো রুটি বানানোর জন্য আমার কিন্তু রুটি বেলা হয়ে যাচ্ছে। তা রুটিগুলো বেলে ছেঁকে আমি হচ্ছে এর সাথে ডিম আর হচ্ছে মুরগির মাংস রান্না ছিল ওটা গরম করে খেতে দিব।
আরে ভাই, তুমি হয়তো ভুলে যাচ্ছ, তুমি যে মায়ের
আর এদিকে হচ্ছে আলবি দাদা দাদুর জন্য এবং জাহিনবাবুর জন্য, আলবির জন্য, ওদের জন্য ডিম সেদ্ধ দিয়েছিলাম। তো সেটাই এদিকে তার মধ্যে একটু লেবুর আমি স্লাইস করে কেটে দিয়েছি। এটা দিলে কিন্তু অনেক সুন্দরভাবে ডিমের খোসাটা উঠে যাবে।
আর এদিকে সব রান্নার কাজ সেরে কিন্তু আমি আলভি রেডি করতে চলে আসছি। যারা ফার্স্ট টাইম আমার ভিডিও ওয়াচ করছেন, যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে তো আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। আর আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ওকে ওর বাবাই স্কুলে নিয়ে যাবে, মানে অফিসে যাওয়ার আগে ওকে স্কুলে নামিয়ে দিয়ে যাবে। তো রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।